সুধী দর্শক, cut to cut YouTube channel থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। cut to cut চ্যানেলটি দেখে লাইক, শেয়ার দিন এবং সাবস্ক্রাইব করুন। আপডেট পেতে বেল বাটনে প্রেস করুন। আমরা এখন তুরস্কে আছি। 24 দিনে আমরা তুরস্কের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। তুরস্ক আয়তনে বাংলাদেশ থেকে 7 গুণ বড়, লোক সংখ্যা 8.5 কোটি। তুরস্ক প্রাকৃতিক সম্পদে ভরপুর। আর এখানে আছে নানা ঐতিহাসিক সভ্যতার নিদর্শন এবং নানা দর্শনীয় স্থান, যা দেখে শেষ করা যাবে না। ইস্তাম্বুল শহর থেকে 1038 কিলোমিটার দূরে ট্রাবজন শহরে যাব। ট্রাবজন শহরটি কৃষ্ণ সাগরের অর্থাৎ ব্ল্যাক সির পাশে। ট্রাবজন শহরটি খুবই সাজানো গোছানো। তুরস্ক ভ্রমণের সময় আমরা অনেকগুলো তথ্যচিত্র বানাবো। সবগুলো পর্ব দেখলে আমরা খুশি হব। পরের দিন ট্রাবজন শহর থেকে 70 কিলোমিটার দূরে যাব একটি জায়গায়, যার নাম উজনগুল। বিভিন্ন শহরে ট্রাভেল এজেন্সি আছে। ট্রাভেল এজেন্সি থেকে আমরা উজনগুলে যাচ্ছি। নানা দেশের লোক আমাদের সাথে আছে। ঘোড়া, গাইড এবং খাওয়া সহ খরচ পড়েছে প্রতিজনের মাত্র বাংলাদেশি টাকায় 1000 টাকা। তুরস্কের ভৌগোলিক অবস্থা বৈচিত্র্যময়। এই বিরাট দেশে কোথাও পাবেন ঠান্ডা, কোথাও পাবেন গরম, আবার কোথাও পাবেন না ঠান্ডা না গরম। সামনেই সবুজ পাহাড়ে ঘেরা, চারিদিকে নীরব নিস্তব্ধতা। রাস্তার পাশে একটি বিরাট শপিং মল, যেখানে অর্গানিক নানা ধরনের খাদ্য পাওয়া যায়। এছাড়াও আছে নানা রকম জিনিসপত্র। শপিং মল ছেড়ে আবার উজনগুলের পথে। হঠাৎ মেঘে ঢেকে গেছে আকাশ আর পাহাড়। আমরা এখন উজনগুলে। উজনগুলের প্রকৃতি এবং তার সৌন্দর্য বলে বোঝানো যাবে না। নানা দেশের ভ্রমণকারীরা এখানে বেড়াতে আসে। পাহাড়ে বয়ে যাওয়া ঝর্ণা, কুয়াশায় ঢাকা আকাশ যেন পটে আঁকা ছবি।
এখানে থাকা খাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর রিসোর্ট এবং রেস্তোরাঁ আছে। কুয়াশায় ঘেরা উজনগুলের পাহাড়ের উঁচুতে একটি রেস্তোরাঁ। যাব একটি উঁচু পাহাড়ে, যেখান থেকে উজনগুলের অপরূপ সৌন্দর্য আপনি দেখতে পারবেন। একটি কথা না বললেই নয়, তুরস্কে যদি দুজন বেড়াতে আসেন এবং 18-20 দিন থাকেন এবং বিভিন্ন স্থান ঘুরে বেড়ান, খাওয়া দাওয়া থাকা সহ আপনাদের খরচ পড়বে বাংলাদেশি টাকায় মাত্র 1 লক্ষ টাকা। এছাড়া তুরস্কের যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর এবং সস্তা। এখানে নেই কোনো যানজট। তুরস্কের কথা আর কি বলবো, যা কিছু দেখবেন তাই আপনাদের ভালো লাগবে। উজনগুল থেকে আমরা আবার ফিরে যাচ্ছি ট্রাবজন শহরে।